ভাইজান, আপনারা হয়তো আমাকে অনেকেই চিনবেন, চিনবেন চেহারি কথা, কারণ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, নোয়াখালী, মহাখালী, পটুয়াখালী সব জায়গায় আপনারা আমাকে দেখবেন। আমি একটা রোগের মলম বিক্রি করে থাকি, রোগটার নাম হচ্ছে ভাই চুলকানি। হায় রে মজার চুলকানি, চুলকায় রাজা রাজরানী, টিপলে বাইরে লাল পানি। যখন চুলকানি রোগটা হয় মনে হয় যে আরাম করে চুলকাই, জায়গা বেজাগায় চুলকাই। কুমিল্লার রসমালাইটা আপনার মুখে দিয়ে আছে, আপনি সেই আরাম।
হ্যালো ফ্রেন্ডস, নিচে ভিডিওটা দেখছেন, ভিডিওটা ভেরি ফানি, বাট আমি একদিন দেখে সারপ্রাইজ, একটা মানুষ কীভাবে একটা দেশকে নিয়ে এরকম মিথ্যাচার করতে পারে। মানে মিথ্যার একটা লিমিট থাকে, একটা দেশকে নিয়ে এইভাবে কীভাবে মানে এই দেশের মানুষের সামনে, মিডিয়ার সামনে, সব কিছুর সামনে কীভাবে এইভাবে মিথ্যা কথা প্রচার করতে পারে, বলতে পারে, সেটা আসলে এই নিউজ, এই লোকের অরিজিনাল নিউজটা না দেখলে আমরা বুঝতাম না। যেটা আপনারা দেখছেন এটা জাস্ট ফানি নিউজ, বাট কেউ ওনাকে বিকৃত করছে, বাট এদের কথা বলার স্টাইল, মিথ্যা বলা, আসলে কথা বলার স্টাইল বলুন, এদের মিথ্যা বলার স্টাইল, মিথ্যা বলার ধরন, আসলেই মিথ্যাবাদীদের স্টাইল সবই একরকমই হয়। এরা একেবারে চোখ খুলে একদম মানে এটাকে যেটাকে কী বলে আপনাকে যে অন্ধ, বোবা, বধির এদেরকে মানুষকে বানিয়ে দেওয়ার পর মানুষের যে অবস্থা হয়, এরা এদের চোখ আছে, কান আছে, নাক আছে, এটা থাকার পরও এরা সেইভাবে মিথ্যা কথা বলে এবং সেইভাবে একটা জিনিসকে সত্যকে তারা মিথ্যা সঙ্গে শুধু মিশিয়ে না, সত্যকে তারা উল্টো করে হান্ড্রেড ডিগ্রি তারা উল্টো করে মিথ্যা বানিয়ে থ্রি সিক্সটি ফাইভ ডিগ্রি উল্টিয়ে তারপর তারা প্রকাশ করে। এদেরকে কারা, এদেরকে কারা এই ধরনের নিউজকে তারা কারা সাপোর্ট করে?